হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম সেই মাছ সমুদ্রের মধ্যে। তো এখানে মাছ সমুদ্রের মধ্যে আজকে আমরা ভিডিও বানাবো। তো দেখা যাচ্ছে আমরা কোনো পাহাড়ি খুঁজে পাচ্ছি না, যেখানে দাঁড়ায় যে একটা ভিডিও বানাবো সেরকম কোনো পাহাড়ি পাচ্ছি না। এই দেখেন কি অবস্থা, একদম এক পানির মধ্যে একবার ডুবে গেছি, মানে ভুল বশত রাস্তায় চলে আসি। তো খুব বিপদের মধ্যে আছি। কেউ যদি পারেন একটা নৌকা নিয়ে এসে আমাদের সাহায্য করতে পারেন। দেখেন কি বিপদে আছি, আমার একজনের অবস্থা দেখেন। কাকা, তোমার সে যে ভাইরাল যে ই রিক্সা ছিল লেডিস, ওই পার্টটা আমরা একবার দেখতে চাই। তো মজা নিচ্ছি নিচ্ছি, মনে করো যে আমরা পায়ে যাবো। তো যাতে যাতে এখনো 1 ঘন্টা লাগবে আমরা শুকনায় যাইতে। হ্যাঁ, আমার এই যে সুন্দর চাচা, সুন্দর জোস কাকা, ওই হয়নি হয়নি, ওই যে সানগ্লাসটা পরো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এটা আটার স্টাইলটা ঠিক করে একটু।
有人。
হ্যাঁ হ্যাঁ কাকা ঠিক আছে ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন ভাই, তো বিপ্লব তুমি একটু ব্যাক সাউন্ড দাও, নাহলে হবে না। তো গাইস এখনো মনে করেন যে প্রায় 1 ঘন্টা হাঁটার পরে গিয়ে আমরা ওই ব্রিজে উঠতে পারবো। তো ওই ব্রিজে ওঠার পরে গিয়ে আমাদের শান্তি, আর আগে কোনো শান্তি নাই। তো আমরা এই রাস্তার মধ্যে ভেসে আছি, ডুবে যাবো, ভেসে আছি মানে ডুবে যাবো।
আমরা তো বেশি আছি রে,
আবার পায়ের নিচে শামুক ভেঙে ভেঙে আছে। এখন কি করবো, আমার চাচা আমাদের মজা দিয়ে দিয়ে নিয়ে যাইতেছে, তাছাড়া তো উপায় নাই। আর যে ঠাডা পড়া রোদ, রোদ তো পুরো আমরা মাখন হয়ে গেছি। কাকা কিছু কও তো, জীবন শেষ।
কিছু করার ভাষা নাই, হাঁটতে হাঁটতে জীবন শেষ। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা আমাদের ভিডিও ভালোভাবে দেখেন না, লাইক কমেন্ট করেন না। আমরা আপনাদের জন্য এত কষ্ট করি শুধু ভিডিওতে একটা লাইকের জন্য, একটা কমেন্টের জন্য। যদি এগুলোই না পাই তাহলে আমরা কষ্ট করব কিভাবে?
টার্গেট চললে
সো দাও আইসব ভিডিও বানানোর লেগে এসে মাছ চুরি হয়ে তাই না?
মাছের দাঁড় কিছু বেড়াইছে।
ও গাইস, কত কষ্ট করে করে আমরা ভিডিও উপহার দেই, আর কোনো ফলই আমরা পাই না। দেখেন কত পানির মধ্যে দিয়ে। আর বিশেষ করে ভুলটা আমার আর গজনবীরই হয়েছে। আমার ভাইস্তে বলছিল এই রাস্তা দিয়ে যাওয়াটা ঠিক হবে না, ওই পাশে আর একটা রাস্তা আছে, ওই পাশে যদি যাইতাম তাহলে অনেক আগেই পৌঁছে যাইতাম, এত কষ্ট হইতো না। তো আমরা একটু বেশি বোঝার কারণে, মানে আমাদের একটু আমরা বুদ্ধিজীবী তো, নিউটন আমাদের কাছ থেকে শিক্ষা নিয়ে সে নাম করে নিছে, যার কারণে মনে করেন যে সে মারা গেছে। আর আমাদের অবস্থা এদের এরকম, মানে একটু বেশি বুঝি, বুদ্ধিজীবী আমরা। কারো যদি বুদ্ধি দরকার হয় এরকম, তাহলে আমাদের কাছে নিতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন বেশি বুদ্ধির কারণে এখানে আমাদের কি অবস্থা, মানে যেখানে যেতে লাগবে 10 মিনিটের রাস্তা বাদ দিয়ে আমরা 1 ঘন্টার রাস্তা হেঁটেই যাচ্ছি।
সামনের সামনের শর্ত দেয়া।
আর ওই পাশে গাড়ি রেখে আসি, তো গাড়ি নিয়ে এখানে তো আসা সম্ভবই নাই। দেখেন দেখেন কি অবস্থা, আনে হেনতে যাওয়া লাগবে আমার এইখান দিয়ে, এইখান দিয়ে দেখেন,
দেখা আমি যাই। দেখেন গাইস কিভাবে
দেখেন মনে করেন যে আমরা একটা মনিটাইজেশন পাই গেলাম, এরকম কষ্ট, এরকম খুশি খুশিতে আমরা যা দিচ্ছি। এই যে দেখেন কি অবস্থা, এই যে মোট বাংসুর সব শেষ। দেখেন কাকা সাইড করো, আবার আমি পেছে গেলাম।
কোনা দিয়ে কোনা দিয়ে যা।
হ্যাঁ কাকা সাইড করো। দেখতেই পারছেন কত কষ্ট করে, কত কষ্ট। আয় রে কাকা, আমি তো আটকে গেলাম।
অবি মারামারি করে আইছো।
এ ছি বাবা, তোমরা তো মানুষ ভালা না দেখি, স্বার্থপর, বুঝছাও
হ্যাঁ আমরা মনে হয় নৌকায় আছি।
তো গাইস,
বাবা সামনে আর একটু
তো একটা বিপদ পার হতে না হতে আবার সামনে আর একটা বিপদ। তো এটা তো ছোটখাটোই ছিল, এই সামনে এটা আরো বড়। তো দেখি পারটার হয়ে যায়। তো গাইস অনেক কথাই বললাম, ভালো কথা খারাপ কথা মনে করেন কেউ কিছু কিছু মনে করেন না। কাকা কিছু বলে দাও।
না, দর্শক আমার পছন্দ না, দর্শক আমাদের সাপোর্ট করে
না না কাকা, সব কথা বলা লাগে না।
আমরা ভিডিও করবো, আমরাই দেখবো।
তো ওর কথা কিছু কিছু মনে করবেন না, কারণ সে অনেক কষ্ট পেয়েছে, এত কষ্ট করে আপনাদের ভিডিও উপহার দেয়, তারপরে আপনারা কোনো রকম সাপোর্ট করেন না।
বন্ধ রে।
আচ্ছা সমস্যা নাই, সবাই ভালো থাকেন, আর ভুল ত্রুটি হলে মাফ করে দিয়েন। আল্লাহ হাফেজ।